এমন একটি আছে এই দূরটি পড়ে জীবনে একবার যদি পড়েন আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি হয়েছেন তবে এই দূরত্বের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই দূরত্ব পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহা আল্লাহ বলেন আমাদের অনেকের অনেক গোপন রোগ আছে এমনকি বলতে পারবেন যে গোপন রোগ নাই অনেকেই গোপন রোগগুলার নিয়ে আমরা বয়ে বেড়াই ইট উইল বার্ন ইউর ইনসাইড এটা আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সারকার করে দিচ্ছে এই গোপন রোগ অনেকে তো কারো কাছে বলতেও পারি না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যাই হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার রোগ কি নির্ণয় করতে পারছে না আপনার কি রোগ এটা নির্ণয় করতে পারছে না এই জন্য এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সার্কার করে দেয় ইট উইল সেলফ ইনসাইড কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি যদি আপনি জীবনে একবার পড়তে পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ পড়ে একটি দরুদ প্রত্যেকটি দরুদের আলাদা আলাদা ফজিলত আছে নামাজের মধ্যে আমরা দরুদ পড়িনি আল্লাহ সাল্লাহ আল্লাহ ও আল্লাহ আলী মোহাম্মদ দরুদ ইব্রাহিম সর্বোত্তম দরুদ এই দুরুদের আলাদা একটি ফজিরত আছে তারপর আরো দুরুদে হাজারি আছে দুরুদে নাজিয়া আছে সব দুরুদের মধ্যে আলাদা আলাদা একটি কি আছে ফজিলত আছে কিন্তু এমন একটি দুরুদ রয়েছে এই দুরুদটি পরে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ পড়েন এমন একটি দুরুদ বিশ্বনবী বললেন যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পড়ে তার জন্য দশটি রহমত তার উপর বর্ষিত হয় কয়টি রহমত দশটি রহমত বর্ষিত হয় দশটি গুণা মাফ করে দেওয়া হয় এবং দশ গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেওয়া হয় আপনারা এখন সমাজে যেরকম মর্যাদা আছে আপনার যেরকম সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে দশ গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেওয়া হবে একটি দরুদ পড়ার কারণে এজন্য আল্লাহ রাসুসাল্লাহ সাল্লামের হাদিস বিশ্বনবী বললেন আবু হরারি আল্লাহ থেকে বর্ণিত যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পড়ে তার উপর দশটি রহমত বর্ষিত হয় সুহাল এই জন্য বিশ্ব বলেন বললেন কোন মানুষ যখন আমার ওপর দরুদ পড়ে এই দরুদ আমার কাছে ফেরেশ তার নাম তার ঠিকানাসহ তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেওয়া হয় সোহান আল্লাহ বলতে পারলেন না অর্থাৎ আপনি এখন দূরত পড়ছেন আপনার নাম এবং আপনার ঠিকানা সহ আপনার বাবার নাম সহ ফেরিস তারা এই দূরদ নিয়ে আল্লাহ রসুল সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় এই দরুদ চা কারণ দরুদ এটা এমন একটা আমল বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দূরত পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এই একটি দূরত যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দূরত তবে আমলটি করতে হবে ইয়াকিন আর এখলাসের সাথে কারণ প্রত্যেকটি আমল বা বুলিয়াতের জন্য সত্য হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে এজন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান তাই পেয়ে যাবেন এই জন্য দরুদটি এখনই শিখে নেন আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ও আলা আলী মুহাম্মাদিন বে আদাদি কুল্লি দা ইউ ওয়া দাওয়া ইউ ওয়া বে আদাদি কুল্লি আল্লাহ দিউ ওয়া শিফা আরেকবার যদি আমি আপনাদেরকে বলি আপনারা আমার সাথে যারা পারেন ঠোঁট মিলান আর যদি মুখস্থ না হয় ইউটিউবে দেখার পর মুখস্থ করে নেবেন আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মাদিন বে আদাদি কুল্লি দা ইউ ওয়া দাওয়া ইউ ওয়া বে আদাদি কুল্লি আল্লাহ দিউ ওয়া শিফা